চোখ বেঁধে বউ চিনে নিতে হবে। ষোলো ডিসেম্বর উপলক্ষে একটা খেলাধুলার আয়োজন করা হয়েছিল আমাদের এখানে, আর সেইখানে আমরা গ্রামের অনেক কাপলরাই এভাবে চোখ বেঁধে দিয়েছে আমাদেরকে, আর আমাদেরকে চোখ বাঁধা অবস্থায় বউ চিনে নিতে হবে। শুধু বউ চিনে নিলেই হবে না, তাকে চোখ বাঁধা অবস্থায় সাজিয়েও দিতে হবে। এই খেলাতে আমরা যারা অংশগ্রহণ করেছিলাম কম বেশি সবাই সবার বউকে একটু কষ্ট হলে চিনে নিয়েছি। তো প্রথমেই এই যে চোখ বাঁধা অবস্থায় আমি তুলিকে পাউডার লাগাচ্ছিলাম, আর তারপর তুলির হাতে চুড়ি পরিয়ে দিচ্ছি। আর এখানে আমি জানতাম না কি কি প্রোডাক্ট আছে সাজানোর জন্য, হাতের কাছে যেটাই পাচ্ছি সেটা দিয়েই সাজিয়ে ফেলছি। এবার কাজল লাগাচ্ছিলাম, আর কাজল লাগানোর সময় আমার অনেক ভয় করছিল না জানি তুলির চোখের মধ্যে চলে যায়। আর আমরা যারা খেলাতে অংশগ্রহণ করেছিলাম সবাই সবার বউকে এভাবেই কষ্ট করে সাজিয়ে দিচ্ছিল। এবার আমি টিপ পরিয়ে দিব, আর টিপটা আমি খুলতেই পারছিলাম না, অনেক কষ্ট করে দাঁত দিয়ে খুলছি। আর তুলির টিপটা নাক বরাবর আমি হাত দিয়ে মেপে মেপে পরিয়ে দিচ্ছিলাম। এবার নেল পালিশ, নেল পালিশ পরানোর সময় আমি ভাবছি আমি কি তুলির নখে পরাচ্ছি নাকি তুলির নখের উপরে সব লেপটে যাচ্ছে। তো যাই হোক, নেল পালিশ তো পরানোর সময় সবাই মানে একদম আমাকে বলছিল হ্যাঁ হ্যাঁ হবে হবে। আর এত লোক ছিল, এত লোকের জ্ঞানজাম, আমি তো পুরো চোখ বাঁধা ছিল, কিছু বুঝতে পারিনি। পরে যখন ভিডিওটা দেখি মাশাআল্লাহ, মানে লোকের আর অভাব নাই। তো এইদিকে আমাদের সবার বউ সাজানো কমপ্লিট। ইনশাল্লাহ আগামীকালকে জানাবো যে আমরা ফার্স্ট হয়েছি, সেকেন্ড হয়েছি না তৃতীয় হয়েছি।